আপনার কি জানা আছে পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? কোন প্রাণী পানির নিচে সবচেয়ে বেশি সময় নিঃশ্বাস ধরে রাখতে পারে? মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? কোন প্রাণী তার জীবনচক্রের এক পর্যায়ে নিজের লিঙ্গ পরিবর্তন করতে পারে? ডিয়ার ভিউয়ার্স, এই প্রশ্নগুলো সহ আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ কোনটি? অপশন এ নারকেল গাছ, বি বাঁশ, সি ইউক্যালিপটাস, ডি কাকতাল গাছ। সঠিক উত্তর হচ্ছে অপশন বি বাঁশ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ঘুমায়? অপশন এ কুকুর, বি বিড়াল, সি কোয়ালা, ডি ভালুক। সঠিক উত্তর হচ্ছে অপশন সি কোয়ালা। কোন দেশে প্রথম কাগজের টাকা প্রচলিত হয়েছিল? অপশন এ ভারত, বি চীন, সি মিশর, ডি গ্রিস। সঠিক উত্তর হচ্ছে অপশন বি চীন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী পানির নিচে সবচেয়ে বেশি সময় নিঃশ্বাস ধরে রাখতে পারে? অপশন এ ডলফিন, বি তিমি, সি কচ্ছপ, ডি সিল। সঠিক উত্তর হচ্ছে অপশন সি কচ্ছপ। পৃথিবীর সবচেয়ে গভীরতম মহাসাগর কোনটি? অপশন এ আটলান্টিক মহাসাগর, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি উত্তর মহাসাগর। সঠিক উত্তর অপশন এ আটলান্টিক মহাসাগর।
কোন দেশের জাতীয় প্রতীক unicorn? Option A Scotland, B Iceland, C Japan, D Brazil. সঠিক উত্তর হচ্ছে অপশন এ স্কটল্যান্ড। বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? Option A Oxford, B Al Karaouine, C Harvard, D Cambridge. সঠিক উত্তর হচ্ছে অপশন বি আল কারাউইন। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, বি জিহ্বা, সি বাইসেপস, ডি হ্যামস্ট্রিং। সঠিক উত্তর হচ্ছে অপশন বি জিহ্বা। কোন গ্যাস বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে থাকে? Option A oxygen, B nitrogen, C carbon dioxide, D hydrogen. সঠিক উত্তর হচ্ছে অপশন বি নাইট্রোজেন। সূর্যের তাপ কিসের মাধ্যমে পৃথিবীতে পৌঁছায়? অপশন এ পরিবহন, বি বিকিরণ, সি সঞ্চালন, ডি অভিকর্ষ। সঠিক উত্তর হচ্ছে অপশন বি বিকিরণ। কোন প্রাণী জীবনচক্রের এক পর্যায়ে নিজের লিঙ্গ পরিবর্তন করতে পারে? Option A octopus, B snake, C clownfish, D কুমির। সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্লাউন ফিশ। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? অপশন এ লিলি ফুল, বি র্যাফলেসিয়া, সি গোলাপ, ডি সানফ্লাওয়ার।
সঠিক উত্তর হচ্ছে option B Rafflesia. Dear viewers, আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।